কি বাচ্চা হচ্ছে দেখুন।
অঞ্জলি তো?
অঞ্জলি, অঞ্জলি।
হ্যাঁ।
বাচ্চার বাবাকে।
তারপর কিছুক্ষণ পর এসে আমার সোনা পুচকুটাকে দেখিয়ে গেল যে কি হয়েছে না হয়েছে। আর
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো আজকে আমি কি বলবো। আজকে একটা গুড নিউজ দেবো, হচ্ছে আমাদের sunny for Anjali blog, অর্থাৎ অঞ্জলি দিদিভাইয়ের কি বেবি হয়েছে। তো এখনও দিদিভাইরা কিন্তু কিছু বলেনি, কিন্তু আমি মানে জেনে গেছি যে কি বেবি হয়েছে। তো চলো আগে পুরো ভিডিওটা দেখো, তারপর আমি বলবো।
যেদিন আমাদের বেবি ডেলিভারি হতে চলেছে, তোমরা সবাই অনেকদিন থেকে ওয়েট করছো, জানার জন্য কমেন্ট করছো। তো চলো তোমাদের দেখাচ্ছি আজকে সে ফাইনাল ডেট। তো এখন সবাই রেডি হয়ে গেছি, টোটোয় যাচ্ছি, কারণ কি আমরা এর আগে গাড়ি বুক করার চেষ্টা করলাম, সেটা পাইনি, বুক হচ্ছে না, কারণ যেহেতু ঝড় বৃষ্টি হয়ে গেল যার জন্য। তো এখন এই টোটোতেই আপাতত চলে যাচ্ছি আমরা।
অঙ্কিত নেই তো,
আমি তোমার কোন পাশে বসবো?
অঙ্কিত যাবে তো।
কি হচ্ছে দেখি।
তারপর আমি রুমের ভিতরে গেলাম। তারপরে ওখানকার যে মাসিরা থাকে সেই মাসিরা ড্রেসটা সবার ফার্স্টে চেঞ্জ করিয়ে নিল। তারপর ওখানকার যে ড্রেস সেটা পরিয়ে দিল। তারপর চুল বেনি করে দিচ্ছিল তেল টেল দিয়ে, আর দুই পাশেই গার্ডার দিচ্ছিল, কিন্তু গার্ডার না বারবার ছিঁড়ে যাচ্ছিল। তারপরে নিচের থেকে আবার গার্ডার নিয়ে আসলো, সেই গার্ডার দিয়ে বেনি করে দিল। আর মাসিরা বললো যে সব কিছু খুলে ফেলতে, কারণ হাতে নাকের কানের কোনো কিছুই রাখা যাবে না।
এখন অঞ্জলিকে ওটিতে নিয়ে যাবে, চেয়ারে বসাবে। এই দেখতে পাচ্ছি চেয়ার, এখানে চেয়ারে বসাবে। তো টেনশনে আমারও কিন্তু মানে কি বলবো, এখন দেখি কতদূর কি হয়। এদিকে দেখো, এদিকে দেখো। হ্যাঁ, কোনো কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো টেনশন নেই, আমি আছি, তুমি টেনশন করো না অঞ্জলি, টেনশন করো না, আমি আছি, আমি আছি, তুমি টেনশন নিও না, কোনোভাবেই টেনশন নিও না।
ফার্স্টে যখন আমাকে চেয়ারে বসালো আর মাসি বললো যে তোমাকে ওটি রুমের ভিতরে এখন নিয়ে যাওয়া হবে, আমার না তখন একদম পুরো দম বেরিয়ে গেছে ভয়তে। আর একটু সময় যদি রাখতো ওখানে আমি কেঁদে ফেলতাম, কিন্তু তখন মাসি বললো না না এইভাবে কাঁদতে কাঁদতে যেতে হয় না, হাসি।
আমি কি দেখে বুঝতে পারছি বুঝতে পেরেছি যে অঞ্জলি দিদিভাই কি বেবি হয়েছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, চলো।
করছিল আমি, আর আমি তো এমনিতে একটু ভীতু মানুষ, অল্পতে ভীষণ ভয় পেয়ে যায়, আর এটা তো মানে আমার জীবন বেরিয়ে যাচ্ছিল এখানে। আর এখানে যখন ওটির ভিতরে রুমের ভিতরে ঢুকিয়ে দিল, এখান থেকে আর বাড়ির লোক কেউ মানে সাথে থাকবে না, সবাই এই ওটির বাইরেই দাঁড়িয়ে থাকবে। আর এখান থেকে আমাকে ওটির মধ্যে ওই ভিতরে আছে একটা রুম, ওই রুমের ভিতরে এখন ঢুকিয়ে দেবে, আর বাইরে সবাই এখানে অপেক্ষা করবে। আর আমি যখন এসেছিলাম তখন আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, আমার মা আর তোমাদের দাদা এই কজনই এসেছিলাম। আর পরে এখানে দেখতে পাচ্ছি যে বড়দা, বড়দি আর ভাইও চলে এসেছিল। আর এখানে সবাই অপেক্ষা করছিল ওটি রুমের বাইরে।
আমরা এই মুহূর্তে ওটির বাইরে রয়েছি, এখানে সবারই মুখের অবস্থা একবার দেখি না। ভাই রয়েছে, দাদা রয়েছে, আর এদিকে তো মা রয়েছে, বড় বৌদি, এদিকে বাবা মা বসে রয়েছে। এখন কি বলে সবাই কিছু বলতেও পারছি না।
দাদু ঠিক আছে, কি কি বাচ্চা আছে দেখুন। অঞ্জলি তো, অঞ্জলি অঞ্জলি বাচ্চার বাবাকে।
তারপর কিছুক্ষণ পর এসে আমার সোনা পুচকুটাকে দেখিয়ে গেল যে কি হয়েছে না হয়েছে। আর এটা হচ্ছে বাচ্চার ডক্টর, আর আমাকে মানে নিয়ে আসবে এখান থেকে আর ওটি রুমের বাইরে। আর তারপর এখানে সবাই ছিল, বাড়ির সবাই দাঁড়িয়েছিল, আর আমি আসছিলাম। আর আমি না কিছু বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে, একদম পুরো ছোট বাচ্চারা যেমন কোনো কিছু বুঝতে পারে না, আমিও তেমনটাই যেন ঘোরের ভিতরে চলে গিয়েছিলাম। আমি কিছুই বুঝতে পারছিলাম না, শুধু দেখছিলাম হ্যাঁ যে আমার বাড়ির সবাই দাঁড়িয়ে আছে এরকম, মানে একদম ছোট বাচ্চাদের ব্রেন যেমনটা হয়ে যায় আমার ব্রেনটাও ঠিক তেমনই হয়ে গিয়েছিল। আর আমার মা যখন আমাকে দেখতে পারলো তারপর একটু কান্না থামলো আর একটু হাসি মুখ ফুটলো। তারপর তোমাদের দাদা বলছিল যে সব কিছু ঠিক আছে তো। তারপর ডক্টর আসলো, আর ডক্টর এসে অনেক কিছু জিজ্ঞাসা করছিল যে সব কিছু ঠিকঠাক আছে তো, মানে বাড়ির সবার সামনে।
তো তোমরা তো ভিডিও ক্লিপস তো কিছুটা দেখলে, সবটাই দেখলে। তো দিদিভাই ডেলিভারি হয়ে গেছে, তো কি হয়েছে, ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে? তো চলো আজকে আমি প্রথমে তোমাদেরকে বলি আমি কি দেখে বুঝতে পেরেছি যে কি বেবি হয়েছে। তো আজকে যে দিদিভাইরা যে ভিডিও থাম্বনেলে যেটা দিয়েছে, তো পুচকু সোনার পায়ের যে টিকিট বাঁধা আছে সেটাতে ব্লু কালার আছে। তো ব্লু কালার হলে ছেলে হয় আর পিঙ্ক কালার হলে কিন্তু মেয়ে হয়। আমার যখন মেয়ে হয়েছিল তখনও কিন্তু পিঙ্ক কালারের টিকিট বেঁধে দিয়েছিল, সেটা মেয়ে মেয়ে বলে, আর ছেলে হলে ব্লু কালার দেয়, সেটা দেখে তো বুঝতে পেরেছি। আর আমাদের দিদিভাই যখন যে ভিডিওতে ভয়েসটা দিচ্ছে সেখানে কিন্তু পুচকু সোনা বাবা এইসব কথাগুলো বলছে, তো সেসব দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ ছেলেই হয়েছে। আর দিদিভাইয়ের যে গঠন, শরীরে যে সব কিছু যে লক্ষণগুলো দেখে বুঝতে পারা যায় যে কি বেবি হবে, তো ছেলে হবে সেটা আমি দেখে বুঝতে পেরেছিলাম, কারণ গলাটা সরু হয়ে গিয়েছিলো, অনেক কিছু আরও অনেক কিছু আছে, তো সেসব দেখে বুঝতে পারা যায় যে ছেলে হবে না মেয়ে হবে। তো দিদিভাই ছেলে হয়েছে আমাদের অঞ্জলি দিদিভাইয়ের। তো এই হচ্ছে ব্যাপার। আর দিদিভাইয়ের তো ডেলিভারি ডেট দিয়ে দিয়েছিলো আগের ভিডিওতে, আমাদেরকে জানিয়ে দিয়েছিল সেখানে। আর যে ইয়েতে তোমার আজকে মানে ডেলিভারির দিন, ডেলিভারি ডেট যেদিন ছিল সে দিনে অনেক ইয়ে করছিল যে গাড়ি বুক করার চেষ্টা করছিল, কিন্তু ঝড় বৃষ্টির জন্য গাড়ি পায়নি। তার জন্য অটো বলেছিল, অটোটা এমনই অটো এসেছে যে ঝাঁপানো ঝাঁপানো, যে ঝাঁপা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলে এরকম টাইপের একটা। তো সেই জন্য আর এই সময়টা সত্যি কথা এরকম অটোতে চাপানো উচিত নয়। তো অনেক গাড়ি টাড়ি খোঁজ করার পরে দাদাভাই আর গাড়ি পায়নি, তার জন্য কিন্তু দিদিভাইকে নিয়ে বাইকে করে চলে গিয়েছিলো, কারণ দশটার আগে ভর্তি করতে হবে দিদিভাইকে নার্সিংহোমে। তো সেই জন্য তো গিয়ে নার্সিংহোমে যেরকম যে ফর্মালিটি থাকে সেগুলো করে ভর্তি করে দিয়েছে। আর আয়াটা খুব ভালো দেখলাম, আয়া মাসিটাকে দেখলাম যে সত্যি কথা খুব ভালো, দিদিভাইকে ইয়ে একটু সাহস যোগাচ্ছে। দিদিভাই একটু ভয় করছে, আর সত্যি কথা এরকম টাইমটাতে একটু ভয় ভয় লাগে, তো সেই জন্য। আর দাদাভাই তো প্রচুর টেনশন করছিলো। আর দাদাভাইকে দাদাভাই কিন্তু সত্যি কথা দিদিভাইয়ের প্রতি প্রচুর কেয়ার করে, প্রচুর প্রচুর। দিদিভাই মানে ডাক্তারে তো দিদিভাইকে তো ইয়েতে যখন ডাক্তার দেখাতে যেত শাক খেতে বলেছে, দাদাভাই প্রত্যেক দিন দেখেছি ভিডিওতে সন্ধ্যেবেলাতে শাক এনে দিত। দিদিভাই নিজের মুখে বলেছে শাক সবজি। আর দাদাভাই কিন্তু সত্যি কথা দিদিভাইয়ের প্রতি প্রচুর কেয়ার করে, তো দেখে দেখেও খুব ভালো লাগে ওই জিনিসগুলো। দাদাভাই খুব ভালো মনের মানুষ, দিদিভাইও খুব ভালো, আর ওদের ফ্যামিলিটাই ভালো, সত্যি কথা খুব খুব ভালো। তো এ হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখানো পরে যখন যখন বাচ্চাটাকে দেখালো, তো আমাদের পুচকুসোনাকে দেখালো, তখন সবারই মনে খুব আনন্দ হলো। সত্যি কথা একটা আনন্দে একটা মন গর্ব হয়ে যায়। আর তারপরে একটু টেনশন হচ্ছিলো দিদিভাইয়ের মায়েরও বটে, সবারই বটে, যে দিদিভাইকে দেখাচ্ছিল না, কারণ যে কি হচ্ছে ভেতরে অনেকক্ষণ ধরে ছিল মনে হয়, তো সেই জন্য তাহলে টেনশন করছিলো। দিদিভাইয়ের মা তো খুব কান্নাকাটি করছিলো। তারপরে দিদিভাইকে যখন নিয়ে এলো মানে ওটি থেকে, তখনই দিদিভাইয়ের মুখে খুব দিদিভাই মায়ের মুখে খুব হাসি ফুটলো না দিদিভাইকে দেখে। আর দাদাভাইয়ের টেনশনটা চলে গেল তারপরে। এই হচ্ছে ব্যাপার। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, দিদিভাই তুমি পুচকি পুচকুসোনা আর আমাদের দাদাভাই, তোমরা সবাই, তোমাদের সবারই ফ্যামিলি সবাই খুব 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 ভালো থেকো। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, সুস্থ থেকো। তো আর আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও আমাদেরকে অনেক অনেক উপহার দাও। আর তোমার ভিডিওর অপেক্ষায় সত্যি কথা বসে থাকে অনেক দিন, মানে প্রত্যেক দিন প্রত্যেক দিন চেক করছি, প্রতিদিন চেক করছি, এই মা ডেলিভারি হলো, ডেলিভারি ডেলিভারি হলো, তো এ হচ্ছে এইগুলো চেক করছিলাম। তো আজকে হঠাৎই দশটার সময় দেখছি যে এরকম ভিডিও চলে এসেছে, তো খুব আনন্দ লাগলো। আর কনগ্র্যাচুলেশন দিদিভাই দাদাভাই, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, তোমাদেরকে পুচকুসোনাকে অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে পুচকুসোনার অনেক অনেক ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করো। তোমার ভিডিও অপেক্ষায় আমরা থাকবো। আর তোমার ভিডিও দেখতে সত্যি কথা খুব ভালো লাগে। আর তোমার ইউটিউব জানি যে কথা, যে কোন ভিডিওটা সবথেকে মানে ভাইরাল হয়েছিল, তো দাদা ভাইয়ের দাদার ছেলের অন্নপ্রাশনের একটা ভিডিও, সেই ভিডিওটা তোমাদের ভাইরাল হয়েছিল, টেন মিলিয়ন হয়েছিল বলেছে সেগুলো। আর এইসবগুলো তো বলেছো দেখেছি। তো সত্যি কথা তোমাদের ভিডিও অনেক অনেক ভালো লাগে, আর তোমাদের ভিডিওর অপেক্ষায় আমরা বসে থাকি, আরও আবার আরও হাঁ করে বসে থাকবো তোমার ভিডিওর জন্য, কারণ আমাদের পুচকু সোনাকে দেখার জন্য। এবার এবার তোমাদেরকে তো আগে দেখতাম, এখন আমাদের পুচকু সোনাকে দেখবো। তো সত্যি কথা আমাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার উপহার দিও, তো এটাই বলবো। তো চলো আজকে ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে please like share and subscribe করো, কমেন্ট করো। তো চলো টাটা, বাই বাই।